দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ২৭ মে 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরু। আর আমরা হাড্ডিসার গাভী গরুর বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। ভাই এইটার বয়স কি ভাই? নতুন জোয়ান। দাম কত চাইছেন?
47।
47,000। এইটা যে চাওয়া দাম 47,000, নতুন জোয়ান বয়স। কত দাম দিছে ভাই? কত দাম বলে কাস্টমার? 42 পর্যন্ত উঠছে না দাম। দেখছেন এইটা কিন্তু 42,000 টাকা কিন্তু বলে। ভাই চাই কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? এই যে দেখছেন 42,000 টাকা বলে, আর 1 থেকে 1,500 টাকা হলে বিক্রি হবে এইটা। আচ্ছা আচ্ছা, এটা কত? হ্যাঁ দাম 48। বয়স কি চাচা? জোয়ান। চাওয়া দাম 48, জোয়ান বয়সের গাভী। কত দাম দিছে? 42,000 টাকা বলে। 45 হলে দিবেন? এই যে 45,000 টাকা। কি কিনা গরু না বাড়ির? কিনা গরু না? তাহলে 42-এ দেওয়া যাবে না, দিলে লস হবে। আচ্ছা আচ্ছা, 42 কিনাই আছে এইটা। এই পাশে আরো একটা দেখতেছি একটু বড় সাইজের কিন্তু। চাচার এইটার বয়স কি চাচা? এইটা জোয়ান। এইটা কত হলে দেওয়া যাবে চাচা? 56। এই যে দেখছেন এইটা কিন্তু 56,000 টাকা হলে বিক্রি হবে। এই গাভীটা কিন্তু একটু বড় সাইজের। দেখছেন যে আমদানি কিন্তু একেবারে ভরপুর। ভাই বাজার কিরকম ভাই? বাজার ভালো আছে না? আমদানি তো বেশি দেখতেছি, তারপরে বাজার ভালো ভাই? সেই বাজার। আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনে চলে যাব।
হ্যাঁ ছোট ভাই, এইটার বয়স কি ছোট ভাই? এটা 4 দাঁত। দাম কত চাও এটা? 48। কত দাম দেয় চাচা? 42 বলে। দিবেন না? এই যে 42 দিবে না। কত হলে দিবেন চাচা? 44। এই যে এটা 44,000 টাকা হলে বিক্রি হবে। আরে এটা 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 এটাও 4 দাঁত, এটাও 44, এটাও 44,000 টাকা হলে বিক্রি হবে। মুরব্বী এটার বয়স কি? নতুন জোয়ান। কত চাইছেন? হ্যাঁ চাইছেন 55 52। কত হলে বিক্রি করবেন চাচা? 47 48। যে এটা 47 থেকে 48,000 টাকা হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বিক্রি করতে পারছেন?
এলাও হয় নাই বাবা,
এখনো হয়নি না? আচ্ছা, এটার বয়স কি?
না দিও।
নতুন জোয়ান। কত চাইছেন চাচা? 55,000 টাকা চাওয়া দাম। কেমন কি বলে চাচা?
42 কয়।
42। 42,000 টাকা দাম উঠছে। হ্যাঁ চাচা, বিক্রি কত?
হ্যাঁ মাং নাই, মাং নাই,
বিক্রি? হ্যাঁ কি?
আরে মাং নাই।
এইটা আবার কেমন কথা,
দাম নাই তো, কষ্ট আছে না। ইন্টারনেটে গিয়ে নেন চাষা, এই মার্ডার কইতেছি, ইন্টারনেটে গিয়ে নেন।
চলে গেছেন। এটার বয়স কি? এটা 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 জোয়ান। কত? 40? 28। কত দাম? কত? 45 কি চাওয়া দাম? বিক্রি করবেন কত? 40? 40 হলে ছাড় দিবেন। বয়স কি জোয়ান না? 40,000 টাকা হলে বিক্রি হবে। তো আমার আইডিয়া তো মনে গেল, আমার আইডিয়া তো ঠিক তাহলে। 40,000 টাকা হলে বিক্রি হবে। একটু বড় সাইজের কিন্তু। ভাই এই সাদাটার বয়স কি ভাই? 4 দাঁত না? এটা দাম কত চাইছেন ভাই? হ্যাঁ 50 চাওয়া দাম। এ পর্যন্ত কত উঠছে ভাই দাম? 43 44 পর্যন্ত দাম উঠছে। কত হলে দিবেন?
46। এই যে এইটা 46,000 টাকা হলে বিক্রি হবে। এইটা 46,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু সামনে চলে যাবো দর্শক।
কালা খামো, ভুড়ি খামো, পাও খামো, ঠ্যাং খামো।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কি চাচা? জোয়ান না? জোয়ান বয়সের গাভী। হ্যাঁ, কে দাম বলছে? কে আপনি বলছেন?
জি জি, দাম তো ওরা 50 চাইছে, আমি বললাম 40 ভাঙবা।
কত বললেন? হ্যাঁ, 40 ভাঙতে বলছেন।
হ্যাঁ,
কি মোটা তাজা করবেন না বাচ্চা নেবেন?
বাচ্চা নিবো, বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখন কি মোটা তাজা করা যাবে?
এখন মোটা তাজা কি বাজারে খিলে খিলে মোটা তাজা করবো, তারপরে বাচ্চা নিবো।
আচ্ছা, মোটা তাজা করলে কেমন আসে, লাভ আসে?
55-60 হবে,
55-60 বিক্রি করা যাবে, 40 দিয়ে নিলে।
40 দিন
আচ্ছা চাচা, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
45।
45।
তোর এটা তো তুই ঘরের ভিতর ঢুক।
এই যে এইটা 45,000 টাকা হলে বিক্রি হবে।
মনটা না বড় করে, আশাটা বড় করে। আমি বলে ওরা মোর আগে আরে মুই যেটা গরু কিন্তু তুই শুনলি।
হ্যাঁ চাচা, ভালো আছেন না? বয়স কি? বয়স জোয়ান। কত চাইছেন?
গরু সুগান হোক যদি, গরু সুগান হোক যদি না খায়
চাওয়া দাম 48। কেমন কি বলে চাচা?
আমি এনে
40-41 হাজার টাকা বলে। এই যে এটা 40 থেকে 41 হাজার টাকা বলে। কত হলে দিবেন?
এমনি দেখা যাক পাও বুড়ি গুলো যদি নেওয়া যায়।
44। এই যে এটা 44,000 টাকা হলে বিক্রি হবে। দর্শক আমরা একটু সামনে যাই। কি চাচা রাগ হয়েছে কেন? কত দাম কম বলছে নাকি? কত চাচা দাম? হ্যাঁ চাচা দাম কত? 25 দেন। কি দিবেন? দিবেন 25 দিয়ে দিবেন? 25
45 দাম দে, 45 দাম দে।
42 হলে দিবেন?
চাচা কোটে না গইছে, না গইছে।
এই যে এটা 42,000 টাকা হলে বিক্রি হবে। টাকা নিবেন? হ্যাঁ, কি খবর, ভালো আছেন? বয়স কি? বয়স 2 দাঁত, 3 দাঁত।
বয়স 2 দাঁত 3 দাঁত
আর একটা কবে হবে?
বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, কত বলে কাস্টমার এটা?
কাস্টমার বলে 50 49।
50-49। সাইওয়ালের গাবি না? গাবিটা সাইওয়ালের, 3 দাঁত বয়সের গাবি। কত হলে বেচবেন? 52। এই যে এইটা 52,000 টাকা হলে বিক্রি হবে। শুনলেন দর্শক আমবাড়ী হাট থেকে আপনারা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।